মাছ বাজারে আসতে তোমাদের কাদের কাদের ভালো লাগে? আমার কিন্তু একদমই ভালো লাগে না। কিন্তু আজ বাজারে এসেছিলাম নিজের পছন্দ মতো একটু বাজার করার জন্য, আর মেন কথা একটু গাছ নেওয়ার জন্য। তোমাদের দাদাভাই বলল চলো একটু মাছ নিয়ে আসি। আসলে দুটো তিনটে দিন ধরে জ্বরে এমন ভুগেছি, দুটো দিন ধরে যে না কোনো ভিডিও বানিয়েছি, না সেরকম ঘরে রান্নাবান্না করেছি, কিছুই না। জ্বরের জন্য যেন ভালোই লাগছিল না, যেমন গা হাত পা ব্যথা তেমন মাথার যন্ত্রণা, যেন কিছুই ভালো লাগছিল না। বাজারে আসলাম, তবে মাছ বাজারের ভেতরে কিন্তু আজকে যাইনি। আজকে বাইরের থেকেই মাছ দেখেছি, এখানেও অনেক সুন্দর মাছ বসেছে। জানো তো মাছ বাজারের ভেতর থেকে বাইরে অনেক দাম কম, তো মাছ বাজার থেকে মাছ নিয়ে নিলাম। আর এরপরে যাব আমি একটু ফুল গাছের দোকানে। তোমাদের দাদাভাইকে যখন আমি বলি না যে আমি আজকে বাজারে যাব, আমার খুব ইচ্ছে করছে, তখনই তোমাদের দাদাভাই বুঝে যায় যে বাজারে যাওয়া মানে তার মানেই তুমি ফুল গাছের দোকানে যাবে। আগের দিনের ভিডিওতে তোমাদের বলেছিলাম না, সেই যে জিরো অ্যাকাউন্ট থেকে আমার লক্ষ্মী ভাণ্ডারের টাকা তুলে নিয়ে এসেছিলাম, সেটার থেকে তো দিদিকে আর জামাইবাবুকে গিফট দিয়েছি। জামাইবাবুকে কিনতে হয়নি, দিদিকে গিফট দিয়েছি, আর আমার কাছেও টাকা আছে। ভাবলাম টাকাটা খরচা না করে সেই তো সংসারে ঢুকেই যাবে, দুটো পছন্দ মতো গাছ কিনি। তো চলে আসলাম ওখান থেকে, একটু সবজি বাজার করলাম, মাছ কিনলাম। কি মাছ কিনেছি সেটা তোমাদের বাড়িতে গিয়ে তারপর দেখাবো। আর তারপরে ভাবলাম এখানে গাছ নিই, গাছ নেব শুধু আজকে গোলাপ গাছ। এত সুন্দর সুন্দর শীতের ফুল উঠে গেছে, মনে হচ্ছে এই গাছের বাগানটা পুরোই আমি ধরে বাড়িতে নিয়ে চলে যাই। তবে এই কাকার থেকেই তো আমি গাছ নিই, কাকা আমাকে বলেই যাচ্ছে নিয়ে যাও নিয়ে যাও, পরে টাকা দেবে। আমি বললাম না, ধার বাকিতে কিছু না, খুব সস্তাতেই পেয়েছিলাম, বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো কোন দুটো তিনটে গাছ নিয়েছি, কোন তিনটে গোলাপ গাছ আমি নিয়েছি। ঠিক আছে, তোমাদের বাড়িতে গিয়ে তারপরে দেখাবো। তো এখানে সবই হয়ে গেছে। দেখো লাল কালারের গোলাপ তো আমার খুব পছন্দ ছিল, কিন্তু গাছে সেরকম একটা গ্রোথ ছিল না, সেই কারণে নিলাম না। যদি একটু নতুন ডালপালা বেরোনো থাকতো তাহলে আমি লাল রঙের একটা গোলাপ নিতাম। তবে কাকাকে বলে গেছি যে কাকা আমার জন্য একটা লাল কালারের সুন্দর দেখে গাছের গোলাপ নিয়ে আসবে। তো কাকা বলে যে সামনের সপ্তাহের দিকে আসতে, যদি হাতে টাকা বাঁচিয়ে রাখতে পারি তাহলে সামনের সপ্তাহে আসবো। আজ কোনো আর বাহানার কথা বললাম না, কেন তোমাদের ভিডিও পোস্ট করিনি সেটা তোমাদের পরেই বলবো। চলো এরপরে বাড়ি যাই।
বাজার থেকে চলে এসেছি। দেখো বাজার থেকে আস্তে আস্তে আমার মেয়ে কি করেছে। এটা হচ্ছে আলুর পুর। আলুর পরোটা অনেক দিন থেকে করব করব বলে করা হচ্ছে না, বুঝেছো তো? মেয়ে এখানে বানিয়েছে আলুর পুর, আলু সেদ্ধ করেছে, আরও কী কী দিয়েছে এটা আমি বলছি, ঠিক আছে? এখানে আলুর পুর রেডি হয়ে গেছে, এখানে ময়দা মাখা হয়ে গেছে। আসলে ও ময়দাটা না ভালো মাখতে পারে না, তো বলেছিলাম আমি বাজার থেকে এসে মেখে দেবো। তো আমাদের আসতে দেরি দেখে ও নিজেই মেখে ফেলেছে।
কিন্তু ভালো হয়েছে, হ্যাঁ সুন্দর মাখা হয়েছে, একদম সফট হয়েছে। তো এখন এর মধ্যে আলুর পুরটা ভরবে আর পরোটাটা ভাজবে। শুধু সকালের খাবার বলতে এই আলুর পরোটাই, আর যদি আচার দিয়ে তোমাদের দাদাভাই খায় তাহলে খাবে। আর এই আলুর পুরটার মধ্যে দিয়েছে জিরে, ধনে, শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে গুঁড়ো করে, আর মনে হয় তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছিস? দিয়েছিস কালো জিরে?
না,
কালো জিরে দেয়নি। দিয়ে তারপরে আলুটা আলাদা করে সেদ্ধ করে নিয়েছে, তারপরে ধনে পাতা একটু নুন পরিমাণ মতো তাই দিয়েছিস, তাই তো? দিয়ে আলুর পুরটা বানিয়েছে। ওই তো ভাজা মশলা, মানে জিরে ধনে টনেগুলো ভেজেই গুঁড়ো করে দিয়েছে। যতটা লাগবে লাগবে রেখে দেবো, তাহলে আবার সন্ধ্যাবেলায় দুটো একটা করে খাওয়া যাবে। এই আলুর পুরটা খুব ভালো হয়। তবে এই আলুটা আমার মেয়ে এইভাবেই করে জানো তো, ওই করে আলুর পরোটা করলে। অনেক দিন আগে করেছিলাম ঘরে, কিন্তু সেইভাবে খাওয়াই হয় না। তো এখন আমি এগুলো পুরটা ভরে ওকে বেলে দিই আর ও ভাজবে, ওরই ইচ্ছা ভাজার, তো আমি বললাম ঠিক আছে তুই ভাজ, আমি এগুলো পুরটা ভরে ওকে একটু বেলে দিই।
তোমরা সবাই খুব রাগ করো, একদিন ভিডিও দাও আর একদিন দাও না, সব কাজই তো ঠিকঠাক করে করো। সত্যি গো, আমি না বুঝতেই পারি না আমি কেন একটা কাজে কোনো রকম মন বসাতে পারি না। যখন দেখবে না মাথার মধ্যে অনেক কিছু চিন্তা ভাবনা ঘোরে না, তখন দেখবে তোমার সামনে কোনো কাজ কর্ম, রাজভোগ, খাওয়া দাওয়া সব কিছু থাকলেও মনের শান্তিটা কিন্তু থাকে না। আমার যখনই একটু বেশি টেনশান হয়, বেশি মানে শরীর খারাপ লাগে, ধর শরীর খারাপটা বাদই দিলাম, আমার টেনশানের জন্যই আমার নানা রকমের শরীর খারাপ হয়। যখনই একটু বেশি টেনশান করি তখনই আমার শরীরটাও খারাপ লাগে, আর আমার তখন ভিডিওর কাজেও মন বসে না। তখন আমার কি মনে হয় জানো তো, এখানে মনে হয় আমি বেকারই টাইম নষ্ট করছি, এর থেকে এখন আমার মেয়ে বড় হয়ে গেছে, আমি এর পরেও আমার কাছে অফুরন্ত টাইম সারা দিন, আমি যদি অন্য কাজে মন দিই তাহলে কি সেটা ভালো হবে? ওই যে যেদিনকেই এগুলো উল্টো পাল্টা চিন্তাভাবনা করি সেদিনই আমার ভিডিও ধপ করে বন্ধ হয়ে যায়। আমি কোনো রকম একটা কাজে মন বসাতেই পারি না। আবার নিজে নিজেই ভাবি যে না চলো একটা জিনিস যদি মন দিয়ে কাজ করি, এটাকে যদি ধরে রাখি, আজ না হোক দুদিন বাদে ঠিকই হয়তো এখানে দাঁড়াতে পারবো। আসলে কি বলো তো, মনের সেই সাহসটা পাই না। কোনো কিছুই তো কোনো দিন করতে গেলে ভালো কিছু হয়নি, সেই কারণে ভালো কিছু চিন্তাভাবনা মাথাতে আসেই না, আগেই খারাপ চিন্তাটা মাথায় আসে। গাছগুলো দেখলে কত সুন্দর, যাদের গাছের নেশা তারা লোকের হাজারো কথা শুনলেও গাছ তারা কিনবেই। একটা গাছ কিনবো বলে দোকানে দাঁড়িয়েছিলাম, তিনটে গাছ কিনেছি। তোমাদের দাদা ভাইয়ের তাতেই মাথা গরম হয়ে গেছে। একটা নিতে পারতে এখন, পরে আবার নিতে। আসলে কি বলতো, ওই যে লোভ, লোভ হচ্ছে বড্ড বাজে জিনিস। আর এই গাছের প্রতি লোভ যাদের আছে তারাই একমাত্র বুঝবে যে গাছের দোকানের সামনে গেলে তখন কি হয়।
ঠান্ডা তো দেখতে দেখতে ভালোই পড়ে গেছে, তো কম্বল কাচা আর হচ্ছে না। একটা কম্বল কাচা হয়েছিল আর তোমাদের দাদাভাই আর একটা কম্বল কাচবে কাচবে করে টাইমই পাচ্ছিল না। আজকে তোমাদের দাদাভাই বেরিয়েছিল, কিন্তু ওর লেবাররা কাজে যায়নি, সেই কারণে চলে এসেছিল। তারপরেই আমরা বাজারে গেছিলাম। আমার বাসি আসি কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই বলল, আজ যখন বাড়িতে আছি তাহলে দাও কম্বলটা কেচে দিই, দুদিনে আবার শুকিয়ে যাবে, কারণ এখন যা রোদের তাপ উঠছে দুদিনেই শুকিয়ে যাবে। তো দেখো এইখানে মাছ নিয়েছি, ইলিশ মাছ নিয়েছি। আজকে একদম সস্তাতে পেয়েছি জানো তো, 400 টাকা কেজি ছিল এই ইলিশটা। আমি 500 গ্রাম মতো নিয়েছি, 500-রও একটু কমই হয়েছিল, পুরো 200 টাকার নিয়েছি। ইলিশ মাছটা দেখে খুব লোভ লাগছিল। তোমাদের দাদাভাই বলল, তাহলে রুই কাতলা নেওয়ার দরকার নেই, ইলিশ মাছটাই নাও, সর্ষে বাটা দিয়ে রান্না করবে। মাছটা একটু নরম ছিল, সেই কারণে আগে মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিলাম। এই যে সকালের বাসন কোসন এক গাদা জমেছে বেসিনের মধ্যে, সেগুলো ধোবো। আর এই দেখো বাজার নিয়ে এসেছি, গাঠি কচু, কুমড়ো, পুঁই দানা, এখানে হচ্ছে পেঁয়াজ কলি, সিম, অনেক কিছু, শীতের সবজি মানে অনেক কিছু। তবে খুব একটা দাম বাজারে নেয়নি, তো অল্প অল্প করে সব নিয়েছি, 10 টাকা 20 টাকা করে করে সব মিলিয়ে বাজার নিয়েছি। দেখতে দেখতে বেলাটাও অনেকটা হয়ে গেছে, সেই কারণে আর দেরি করিনি, এদিকে রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ডাল হচ্ছে, ভাত হচ্ছে, আর আরেকদিকে বসিয়েছি আমি ভাজা, পেঁয়াজকলি আলু ভাজা হবে। এই আজকে রান্না হবে ডাল ভাজা আর মাছ। এদিকে ইন্ডাকশান ওভেনে ডাল বসিয়েছি, একেবারে ডালটা সেদ্ধও হয়ে গেছে, হলুদ দিয়ে কাটা দিয়ে নিলাম। আমি না এইভাবে কাটা দেওয়া ছাড়া ডাল একদম রান্না হয়ই না আমার ভালো, জানো তো। আমার মনে হয় ডালটা একটু আস্ত আস্ত থাকে, খেতে ভালো লাগে না, সেই কারণে আমি সবসময় ডালটা কাটা দিয়েই রান্না করি। পেঁয়াজকলি আলু ভেজেছি বলে কড়াইটা পুরো ওরকম দাগ হয়ে গেছে। আর এখানে টমেটো, গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা তেজপাতা ফোড়নে দিয়ে আমি পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি আর টমেটো দিয়ে ভালো করে ফোড়নটাকে ভেজে নিয়ে দেখো কড়াইটা ধুয়ে জল দিয়ে দিলাম। এইভাবে মুসুরির ডাল খেতে খুব ভালো লাগে। আর নামানোর আগে দিলাম একটু ধনে পাতা। এইভাবে মুসুরির ডাল খেতে না সত্যি খুব ভালো লাগে। আর ডালটা একটু বেশি করেই করলাম, আজকে কালকে যাতে দুদিন হয়ে যায়। ডাল তো তোমরা জানোই, আমি ডাল যখনই করি এক বাটি ডাল করি। তোমাদের দাদা ভাই মনা ডাল খেতে খুব ভালোবাসে, সেই কারণে ডালটা আমাদের ঘরে একটু বেশিই খাওয়া হয়। তো ওখানে ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখানে সর্ষে বেটে নিয়েছি, এখন মাছটা রান্না করব। আমার ইচ্ছে ছিল বেগুন নিয়ে এসেছিলাম, আলু বেগুন দিয়ে ঝোল করব, তবে তোমাদের দাদা ভাইয়ের আজকেই ইচ্ছে হয়েছে কাঁচা সর্ষে বাটা দিয়ে মাছটা ভাপা খাওয়ার। মানে ভাপা বলতে সেইভাবে আমি তো টিফিন বাটিতে করি না, আমি এইভাবে সর্ষে বাটা, সর্ষে কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেছি, তারপরে নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো সব দিয়ে মশলাটাকে মাখিয়ে মাছটা দিয়ে দিলাম। এবারে অল্পই জল দেবো, যেহেতু বললাম মাছগুলো খুব একটা শক্ত ছিল না, তবু আমি ফ্রিজে রেখেছি বলে একটু টাইট হয়ে গেছে, তো অল্প করেই জল দিলাম। আর দিলাম কটা চেরা কাঁচা লঙ্কা আর একটু বেশি করে সর্ষের তেল। ব্যাস, এরপরে কি মাছটা হবে আর আমার রান্নাবান্নাও কমপ্লিট।
তাও রান্না সারতে সারতে বেজে গেছিলো 1:45। এদিকে তোমাদের দাদাভাই আজকে বাড়িতে, সেই কারণে খাওয়ারও তাড়া। আমি বললাম একটু দাঁড়িয়ে যাও, রান্না তো হয়েই গেছে, তোমরা যেটা খাবে সেটা হয়ে গেছে, কারণ আমার জন্য তো আরেকটা জিনিস রান্না করব। ইলিশ মাছের মাথাটা আছে আর তেলটা আছে, রেখে দিতে একদমই ইচ্ছে করলো না। ভাবলাম একটু গাঠি কচুটা দিয়ে রান্না করি, হেব্বি ভালো লাগে আমার খেতে। তবে জানো তো আজকে গাঠি কচুটা রান্না করেছিলাম আর ভাইয়ের কথা মনে পড়েছিল। এর আগে একদিনকে যখন ভাই থাকতে থাকতে একদিন আমি গাঠি কচু দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করেছিলাম, তখন ভাই সেদিনকে মেয়েকে নিতে এসেছিলো দুপুরবেলায়। এসেই গেটের সামনে থেকে আমাকে বলছে কি, দিদি কী রান্না করছিস রে, এত সুন্দর গন্ধ বেরাচ্ছে। তো আমি বললাম ইলিশ মাছের মাথা দিয়ে গাঠি কচুর তরকারি। আমাকে বলছে মাছের মাথাটা দিয়ে দিয়েছিস? আমি বললাম না, এখনও দিইনি, দে তো একটু তরকারি খাই। তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে জয়ীর ভিডিও দেখে আমার ভাইয়ের কিন্তু সুগার ধরা পড়েছে, সেই কারণে ভাই এখন ভাত খুব কমই খায়, খায় না বললেই চলে, ওই নামমাত্র ভাত খায়। তো গাঠি কচুটা হয়ে গেছে, একটুখানি ওকে গরম গরম দিয়েছিলাম, তারপরেই বলছে এক হাতা মতো ভাত দিবি দিদি। তখন যে এতটা আমার খারাপ লেগেছিল কি বলবো তোমাদের, আজ এত ছোট বয়সে এই রোগটা ওর ধরা দিয়েছে। তারপরে গরম গরম আবার একটু তরকারি দিয়ে ভাত দিলাম ওকে। আর আজকে গাঠি কচুটা যখন রান্না করতে নিয়েছিলাম না, সত্যি ভাইয়ের কথাটা খুব মনে পড়ছিল জানো তো। এই ছোট ছোট সময়গুলোকে খুব মিস করি, আর ভগবানকে শুধু একটাই ডাকি যে সত্যি এখন বাবা মারও বয়স হয়ে গেছে, ভাই যদি এখানে থাকতো কত ভালো হতো, আমরা কত মজা করে সেই সময়গুলো কাটাতে পারতাম। রবিবারের একটা দিন করে বাড়ি যেতাম, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করতাম, আনন্দ ফুর্তি করতাম, কত ভালো কাটতো সময়গুলো। তো এইগুলো ভেবে ভেবেই না এক এক সময় মনটা খুব খারাপ লাগে জানো তো। এই তো দুটো দিন বাদেই আবার জয়ীর জন্মদিন, এই যে যদি ওরা এখানে থাকতো সবাই মিলে কতটা আনন্দ করতাম। এই যে দিদির বিবাহবার্ষিক গেল, মেয়ের জন্মদিন আছে, আমাদের বিবাহবার্ষিকী আছে, গুলুর জন্মদিন আছে, সব কিছুতেই ভাই আর জয়ী ওদের দুজনকেই আমরা খুব মিস করি জানো তো। প্রত্যেকটা অনুষ্ঠানেই ওদেরকে খুব মিস করি। যে সত্যি যারা যাদের বাড়ির ফ্যামিলির লোকরা কাজের সূত্রে বাইরে থাকে না, তারাই একমাত্র জানে যে কতটা কষ্ট হয়। রান্না বান্না কমপ্লিট করে দিয়েছি, তোমাদের দাদাভাইয়েরও খাওয়া হয়ে গেছে, মনারও খাওয়া হয়ে গেছে। আমার কিছু কাজ আছে সেগুলো সারবো, যেরকম ঘরটা এখনও মোছা হয়নি, সোফাটা গোছানো বাকি ছিল সেটা গোছালাম, আর এখন ঘরটা একবার ভালো করে ঝাড় দিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়ার প্রয়োজন ছিল না, তবুও আমার ঘর মোছার আগে মনে হয় ঘরটা একবার ঝাড় দিলে মনে হয় বেশি ভালো হতো। এদিকে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম, আর গাঠি কচুটাও হয়ে গেছে, আর একটু বাকি আছে। মাছের মাথাটা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপরে একটু গরম মশলা গুঁড়ো দেবো, আর না দিলেও হয়, ইলিশ মাছের মাথা দিয়েছো তো গরম মশলার গুঁড়ো না দিলেও হয়, তবু আমি একটুখানি দিই, আমার ভালো লাগে। তো সেই একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। ঘর দুয়ার সকালবেলায় সমস্ত কিছু গুছিয়ে বাসি আসি কাজকর্ম করে স্নান করে পুজো করে নিয়েছিলাম। আর সকালবেলার খাবার যেহেতু আজকে আমার মেয়েই বানিয়েছিল, সেই কারণেই আমি বাজারের দিকে গেছিলাম।
আর সকালবেলা যেহেতু আলুর পরোটা খেয়েছি, দুটো পরোটা খেয়েছি, তাই মনে হচ্ছে পেট পুরো ভর্তি হয়ে আছে। এখন তো কোনো রকমেই ভাত খেতে ইচ্ছে করছে না। এদিকে টিভিতে একটু গল্প চালিয়েছি, গল্প চালিয়ে আমি আমার কাজগুলোকে সারছিলাম। মেয়ে খাওয়া দাওয়া করে গিয়ে শুয়ে পড়েছে, আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে তাস খেলতে। আমি আমার মতো গল্প চালিয়ে কাজগুলোকে করছিলাম। যারা আমরা ইউটিউবে ভিডিও বানাই না তারা দেখবে একটা দিন হয়তো ঠিক আছে ভিডিও করলাম না বা ভিডিও এডিট করলাম না, দিলাম না, ঠিক আছে, কিন্তু পর মুহূর্তেই যেই কাজটাই আমরা করতে যাই তখন মনে হয় কি না এই কাজের একটুখানি ভিডিও করি। এই দুদিন তো একদমই ইচ্ছে করছিল না ভিডিও করতে, আর যেদিন আমি ধরো সকালবেলার থেকে একদম ভিডিও আরম্ভ করি সেদিন আমার ফুল দমে এনার্জি থাকে জানো তো। যেমন আজ তো সকালবেলার থেকে ভিডিও করতেই ইচ্ছে করছিল না। তোমাদের দাদাভাই বলছে তোমার হাতে তো কোনো ভিডিও নেই, আজকেও কি ভিডিও ছাড়বে না এর পরের দিনও? তো তখনও ইচ্ছে করছে না, আমি তাই বাজারের থেকেই আজকে ভিডিওটা আরম্ভ করেছিলাম। বাজারে বেরিয়েও গেছিলাম, তারপরে বাজারে গিয়ে ভিডিওটা আরম্ভ করেছিলাম। তারপরে বাড়ি এসে একটু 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 করে ভিডিও করতে করতে একটা যেন আলাদাই এনার্জি চলে এসছে। ভিডিও করে জানোই তো কাজগুলো সারতে কতটা টাইম লেগে যায়। বাজে এখন 3:30 মতো। রান্নাঘরের কাজ আমার হয়ে গেছে, ওদিকে সব রান্নাবান্না কমপ্লিট সব হয়ে গেছে। ঘর মুছবো, আর এই বাইরেটাকেও দেখো সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। আর তো ধোয়াধুয়ির কোনো ব্যাপার নেই, ঘরটাই শুধু মুছবো। আর বাইরেটাকে একটুখানি মুছলে মুছলাম, আর না হলে না মুছলাম। তো এখন এইভাবেই রেখে দেবো। আর জামা কাপড় যা ছিল, মনা স্নান করেছে, তোমাদের দাদাভাই জামা কাপড় ছেড়েছে, সেগুলোকে সব বালতি করে রেখে দিলাম। এগুলো আবার কালকে কাচাকাচি করব। চলো এবার আমার এদিকের কাজ শেষ, ঘরটা মুছবো, গ্যাসটাও মুছবো। ভাবলাম চলো তোমাদের রান্না বান্না কী করেছি সেটা দেখাই। এই যে গাঠি কচু দিয়ে ইলিশ মাছের মাথাটা দিয়ে রান্না করেছি, দারুণ হয়েছিল খেতে, দারুণ হয়েছিল। বাবা মাকে গিয়েও একটু দিয়ে এসেছিলাম জানো তো তরকারি। আর এখানে দেখো সেই যে ভোলা মাছ ছিল, ওই ভোলা মাছ 2-4 পিস মতো ছিল, সেটাকে গরম করেছিলাম। যে ভোলা মাছটা রান্না করেছিলাম না সেটাই গরম করেছিলাম। আর ডাল তো আগেই তোমাদের দেখিয়েছি, এই যে পেঁয়াজ কলি আলু ভাজা, আর নিচেই আছে ভাত, এখানে ঢাকা দিয়ে রেখেছি। আর চলো সর্ষে ইলিশটা তোমাদের দেখাচ্ছি। এখানে খাওয়া দাওয়া সবই কম কম, যেহেতু তোমাদের দাদাভাই আর মনার দুজনেরই খাওয়া হয়ে গেছে। আমি আর এই বেলা খাবোই না, ইচ্ছেই করছে না। এই যে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছটা রান্না করেছি। মেয়ের থেকে একটুখানি খেয়েছিলাম, কারণ গোটা একটা মাছ আমার মেয়ে খেতে পারে না, এক টুকরো মাছও খেতে পারে না, সেখান থেকে আবার রেখে দেয়, আমি ওইটুকুনি খেয়েছিলাম। দারুণ রান্না হয়েছিল। এরপরে গ্যাসটা মুছবো, কারণ গ্যাস মোছাটা হচ্ছে সবথেকে আমার কাছে বড় কাজ।
দিনের মধ্যে যেই কাজটা করতে যাই সব থেকে বেশি এখন টাইম লাগে আমার এই রান্নাঘরের কাজটা করতে, জানো তো। এত মানে চারিদিকে রান্নাবান্না করলে পুরো টাইলসগুলো তেল তেলে হয়ে যায়। যতই ভাবি পরিষ্কার করব না, থাক আজকে এইটুকুনি করি, এক সপ্তাহ পর আবার পুরোটা করব। কিন্তু ওই যে আমার মনই মানে না কোনো রকমভাবে সব দিক পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে। এই করতে করতেই আমার দিনের যে কীভাবে টাইমটা কেটে যায় তোমাদের কি বলবো। এখানে দেখো ভালো করে সুন্দর করে গ্যাসটাকে মুছে নিলাম, আর সাথে সাথে তাকটাকেও মুছে নিয়েছি। কাজকর্মগুলো সেরে কখন যে একটুখানি সোফার ওপরে শুয়ে পড়েছিলাম, শুয়ে আবার ঘুমিয়েও পড়েছি। বাজে এখন ৫:৪৫, ৫:৩০ মতো বাজে, ৫:৪৫ না ৫:৩০ মতো। ওই দেখো গল্প শুনতে শুনতেই আমি যে কখন ঘুমিয়ে পড়েছি টের পাইনি। খাই তো নি, খেতে তো ইচ্ছেই করছে না, সেই যে পরোটা খেয়েছি। তো উঠে পড়লাম লাফ দিয়ে। মেয়েও ঘুমিয়ে গেছিলো, আমিও ঘুমিয়ে গেছিলাম। মেয়ে ঘুমিয়েছিল ঘরে, আর আমি ঘুমিয়েছিলাম গল্প শুনতে শুনতে সোফার ওপরে। তো মেয়ে উঠে পড়তে যাবে তখন আমাকে ডাক দিয়েছে। মেয়ের আবার ৫:৩০টার থেকে পড়া ছিল। আমাকে বেরোনোর সময় ৫:২৫-এ মেয়ে ডাক দিচ্ছে, কারণ আজকে আমাদের পাড়ার মধ্যেই এক জায়গায় পড়া ছিল। উঠলাম, উঠেই আগে ঘরের সমস্ত লাইটগুলো জ্বালালাম। মেয়ে শুধু ঠাকুর ঘরের লাইটটা জ্বালিয়ে রেখে গেছিলো, আমি সব লাইটগুলো জ্বালিয়ে চারিদিকে লাইট জ্বালালাম, কারণ সন্ধে দেওয়ার সময় সারা বাড়িতে যেখানে যেখানে আমার লাইট আছে সব লাইট জ্বালিয়ে দিই। এরপরে দরজাগুলোও খুলবো, দিয়ে সন্ধে ধরাবো। সন্ধে ধরাবো আগের দিন ছোবা, এর আগে বাজারে গিয়ে ছোবা আনবো আনবো করেও আনা হয়নি, জানো তো। এই সন্ধেবেলাটা একটু ধুনো জ্বালিয়ে সন্ধে দিতে না বেশ ভালো লাগে। যতবারই বাজারে যাই ততবারই ভুলে যাই, তোমাদের দাদাভাইকেও বলি, ও ভুলে যায়। আজকে বাজারে গেছিলাম, মনে করে ছোবা নিয়ে এসেছিলাম, ধুনো জ্বালাবো এখন। সেই কারণে দেখো এখানে পর্দা টর্দা সব খুলে দিচ্ছি। তো এখন সন্ধেটা ধরাবো। আর আমি বাজারের সঙ্গে এখানে দেখো 3টে আপেলও নিয়ে এসেছি। এখানে মেয়েকে ফল খেতে হয় রোজ একটা করে, তো সেই কারণে আমি ফলটা মেয়ের হিসাব করে নিয়ে আসি না, আমি ঠাকুরের হিসাব করে নিয়ে আসি। রোজ ঠাকুরকেও ফল দেওয়া হয়ে যায়, আর সেই হিসাব করে মেয়েরও ফল খাওয়া হয়ে যায় প্রসাদ হিসাবে। তো ওখানে আমি 3টে আপেল নিয়ে এসেছিলাম। ফলের মধ্যে আপেলটাই বেশি ভালো খায়, তো সেই কারণে ঠাকুরের জন্য আমি আপেলই নিয়ে এসেছি। ওই দেখো তোমাদের দাদাভাই কম্বলটা কেচেছিল না, বাইরে মেলে রেখেছি, এখনও তো ওটা থেকে জল পড়ছে। মোটামুটি রাত্রিবেলায় যখন শুতে যাব তখন কম্বলটাকে গামলায় তুলে দেব। কালকে সকাল থেকে ছাদে দেব, জলটা পুরো ঝরে যাবে। কালকে সকাল থেকে ছাদে দেব, মোটামুটি শুকিয়ে যাবে।
দুয়ারে ঠুয়ারে সমস্ত গঙ্গার জল ছিটিয়ে নিলাম। এরপরে আমি ছোবাটা জ্বালাবো, জ্বালিয়ে সন্ধেটা দেবো। আর বাইরে দেখেছো, কেউ বলবে শীতের ওয়েদার, ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ, আমার জায়েরা জ্বালিয়েছে ছোবা। আর শীতকাল মানে এখন দেখো 5:30 বাজে, কারোর বাড়ির একটা দরজা কপাট খোলা নেই, কারোর বাড়ির দুয়ারের সামনে একটু আলো নেই। আমি তাই ভাবি সত্যি এই কারণেই না আমার আরও শীতকালটা ভালো লাগে না, জানো তো। গরমকালটা আমার সব দিক থেকে ভালো লাগে, শীতকালটা হচ্ছে আমার একদম কুড়ের কাল। তাও তো এখনও ঠিক আছে যে ঘরের ভেতরে সেই ঠান্ডাটা লাগছে না, যখন এই ঠান্ডাটা পড়ে না যে হাত পা একদম বরফ হয়ে যায়, আঙ্গুলের মাথাগুলো ঠান্ডা হয়ে থাকে, ওই সময়গুলো আমার বেশি কষ্ট হয়, আমার যেন নড়াচড়া করতে ইচ্ছে করে না। তো চলো এই সন্ধে টন্ধে ধরানো দিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। জানি তোমরা মনে মনে অনেকেই গালাগালি করো আমাকে যে তুমি ঠিকঠাক ভিডিও দাও না, যখন ইচ্ছে হয় তখন দাও। কি বলো তো, আমিও বুঝি তোমরা আমাকে ভালোবাসো বলেই আমার ভিডিও প্রত্যেক দিন মিস করো। চলো রাগ করো না, ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক করো। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।